মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ খুব সহজে দূর হয়ে যাবে, কালো দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে, আর স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। বাড়িতে বসে একবার ব্যবহার করো স্নানের আগে, ফেস ওয়াশ না ব্যবহার করে, নামি দামি ফেস ওয়াশ না ব্যবহার করে স্নানের আগে এই বেসন ফেস ওয়াশ তোমরা ব্যবহার করো, দেখবে এই একবার ব্যবহার তোমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। তোমরা তো অনেক নামি দামি ফেস ওয়াশ ব্যবহার করো, তোমরা যদি স্নানের আগে বেসন এভাবে ব্যবহার করো তোমাদের নামি দামি ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজন হবে না। এইভাবে বেসন ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। আর বয়স লাগে স্কিনটা বেশি বয়স মনে হয় সেটাও কিন্তু হবে না, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আমি এখানে বেসন নিয়েছি আর এর সঙ্গে দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। আমি এখানে বাড়ির অ্যালোভেরা জেল দিয়ে এটা বানাবো। তোমাদের কাছে যদি বাড়ির অ্যালোভেরা জেল থাকে তো খুব ভালো, আর যদি না থাকে তাহলে তোমরা কেনা জেল দিয়ে এটাকে বানাবে। আর যদি তোমাদের কাছে গাছের বাড়িতে এরকম অ্যালোভেরা গাছ থাকে তোমরা এইভাবে জেলটা দেবে, এতে জল দিতে লাগবে না, আর জল দিয়ে দরকার হবে না তোমাদের বানানোর। এইভাবে জেলটা একটু বেশি করে দিয়ে দিবে, দেখবে খুব সুন্দরভাবে এটা খুব সুন্দরভাবে একটা পেস্ট রেডি হয়ে যাবে। জাস্ট এইভাবে করে অ্যালোভেরাটা বের করে নেবে, বের করে নিয়ে একসাথে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। অ্যালোভেরা ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে অ্যান্টি এজিং ফাইন লাইন খুব সহজে দূর হয়ে যাবে। তোমার বয়স যতই হোক না কেন তোমাকে সবসময় 15 বছর বয়সে ত্বকের মতো মনে হবে এইভাবে যদি তোমরা অ্যালোভেরা ব্যবহার করো সবসময়ের জন্য। আর দিলাম এখানে প্যারাশুটের নারকেল তেল, এর সাথে দেবো আমি এখানে হাফ চামচের মতন প্যারাশুটের নারকেল তেল দিলাম। আর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর সবার লাস্টে একটাই জিনিস দিই, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে ফেস ওয়াশ, তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো সেখান থেকে তোমরা অল্প করেই দেবে। আমি এখানে নিম ফেস ওয়াশ দিলাম, অল্প করে তোমরা এটাকে দেবে আর দিয়ে এটা ভালো করে একটা খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পেস্ট রেডি হয়ে গেছে। এরপর অবশ্যই বন্ধুরা তোমরা যখন এটাকে ব্যবহার করবে তার আগে কিন্তু অবশ্যই তোমরা মুখটাকে জাস্ট নর্মাল জল দিয়ে তোমরা ভিজিয়ে নেবে। আমি বলি সবসময় মুখটা নর্মাল জল দিয়ে ক্লিন করতে, নর্মাল জল দিয়ে জাস্ট এইভাবে মুখটাকে একটু হালকা করে মুখটাকে আলতো করে জল দিয়ে মাসাজ করে জাস্ট মুখটাকে তোমরা কিন্তু ক্লিন করবে না, এইভাবে তোমরা মুখটাকে ভিজিয়ে রেখে দেবে। তারপর কিন্তু বন্ধুরা এই প্যাকটা ওই মুখটা ভেজে থাকবে, তারপর তোমরা এই প্যাকটা ব্যবহার করবে। এটা তোমরা একবার ব্যবহার করে দেখো, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। স্কিনটা পুরো চকচক হবে, স্কিনটা হবে টান টান।
তাছাড়া বন্ধুরা তোমরা এটা রোজ ব্যবহার করতে পারবে। এইভাবে যদি তোমরা রোজ আমি যেভাবে বেসন, অ্যালোভেরা জেল, প্যারাশুটের নারকেল তেল আর অল্প যে কোনো ফেস ওয়াশ তোমরা দিয়ে এটা বানিয়ে দেখবে। ফেস ওয়াশ তোমরা রোজই ব্যবহার করি, তোমরা যদি এইভাবে রোজ এটা ব্যবহার করো দেখবে স্কিনটা পুরো চকচকে হয়ে যাবে। স্কিনের মধ্যে দাগ স্পট যাই থাক না কেন সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে চকচকে আর স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। জাস্ট এইবার একবার ব্যবহারে যদি তোমরা এইভাবে বেসন ব্যবহার করো, বাড়িতে বসে কোনো খরচা না করে এইভাবে তোমরা রোজ বেসন ব্যবহার করতে পারবে। দেখবে কোনো নামি দামি face pack ফেসিয়াল থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা বেসন ব্যবহারে কিন্তু আমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হয়ে যাবে, কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হয় পুরো চকচকে আর স্কিনটা হয় পুরো টান টান। জাস্ট বেসন তোমরা এইভাবে ব্যবহার করতে পারবে। আর এটা মেখে নিয়ে বন্ধুরা তোমরা চাইলে এটা 10 মিনিট থেকে 15 মিনিট তোমরা রাখতে পারো, তা না হলে তোমরা এটাকে অবশ্যই 5 থেকে 7 মিনিট তোমরা এটা রেখে দেবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা একটা খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। নারকেল তেল ব্যবহার কিন্তু আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, সানস্ট্যান্ড, কালো দাগ, পিগমেন্টেশন, মেচেদার দাগ যাই থাক না কেন নারকেল তেল ব্যবহার কিন্তু সেটা খুব সহজেই চলে যাবে। আর স্কিনটা হবে চকচকে আর স্কিনটা হবে পুরো ফর্সা ধবধবে ও টান টান। আর এই প্যাকটা তোমরা যখন 10 থেকে 15 মিনিট রাখবে তারপর অবশ্যই তোমরা হাতের মধ্যে নর্মাল জল নেবে আর নর্মাল জল নিয়ে যার খুব সুন্দর করে এইভাবে স্কিনটাকে আবারও জাস্ট আলতো করে এটাকে মাসাজ করে নেবে। এইভাবে যদি তোমরা বেসন দিনের পর দিন ব্যবহার করো তোমাদের আর বিশেষ কোনো ফেস প্যাক বা ফেসিয়ালের করা তোমাদের কিন্তু প্রয়োজন হবে না। জাস্ট এইভাবে তোমরা স্নানের আগে বেসন এইভাবে অল্প করে একটু বানিয়ে নাও আর বানিয়ে নিয়ে জাস্ট মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। তোমরা এটা দিনের পর দিন এটা ব্যবহার করতে পারবে। আর এই প্যাকটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এইভাবে তোমরা দিনের পর দিন তোমরা বেসন ব্যবহার করতে পারবে। এটা মুখে ও গলার মধ্যে তোমরা লাগিয়ে নেবে, খুব ভালো কাজ দেবে। তোমরা চাইলে এটা হাতের মধ্যেও লাগাতে পারো, দেখবে কালো দাগ সানস্ট্যান্ড যদি থাকে সেটা কিন্তু খুব সহজে চলে যাবে। তারপর তোমরা এটা মাসাজ করার পর জাস্ট তোমরা এটা ভিজে টাওয়াল অথবা তোমরা নর্মাল জল দিয়ে মুখটা এভাবে ধুয়ে নাও। এইভাবে বাড়িতে বসে তোমরা দেখতে পাইলে বেসন এইভাবে তোমরা দিনের পর দিন তোমরা ব্যবহার করবে। আর এটা ব্যবহারে স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা ধবধবে টান টান। আমি কিন্তু এই প্যাকটা বানানোর জন্য কোনো জল দেইনি, এটা কিন্তু আমি অবশ্যই অ্যালোভেরা জেলটা যে জেলটা দিয়েই এটাকে বানিয়েছি। তোমরা কিন্তু জল দেবে না, জেলটা দিয়েই বানাবে। আর যদি তোমরা অ্যালোভেরা ব্যবহার করো, তোমাদের কাছে বাড়ির গাছে অ্যালোভেরা জেল না থাকে তো তোমরা তাহলে এখানে অবশ্যই অ্যালোভেরা জেলের সঙ্গে কিন্তু তোমরা এখানে গোলাপ জল দেবে। আর তারপর সবার লাস্টে একটা স্টেপ হচ্ছে বন্ধুরা, আমি এখানে গোলাপ জল নিলাম হাতের মধ্যে, আর এখানে কিন্তু প্যারাশুটের নারকেল তেল, এই দুটোকে একসাথে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নিয়ে জাস্ট মুখের মধ্যে এইভাবে আলতো করে জাস্ট মাসাজ করে নেব। এরপর কিন্তু অবশ্যই তোমরা যখন রোদে বেরোবে, রোদে বেরোনোর সময় কিন্তু অবশ্যই তোমরা সানস্ক্রিন ব্যবহার করে নেবে। আর এইভাবে তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে দিনের পর দিন তোমরা বা রোজ তোমরা এইভাবে তোমরা বেসন ফেস ওয়াশ হিসাবে ব্যবহার করবে, খুব ভালো কাজ দেবে। তোমাদের আর ফেস ওয়াশে ব্যবহার করার প্রয়োজন হবে না। কোনো নামি দামি face pack ফেসিয়াল থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। যদি তোমরা এইভাবে রোজ বেসন ব্যবহার করো, স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে। জাস্ট তোমরা একদিন ব্যবহার করলেই বুঝতে পারবে স্কিনটা পুরো চকচকে হবে। এইভাবে বাড়িতে বসে ব্যবহার করে বেসন ফেস ওয়াশ।